পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্টের নাম কি জানেন? বিখ্যাত ট্রাভেল গাইড প্রতিষ্ঠান লনলি প্ল্যানেটের মতে প্রাইকেস্টোলেন পৃথিবীর সবচেয়ে শ্বাসরুদ্ধকর ভিউ পয়েন্ট। তার উপরে এখানকার বাতাস এতটাই বিশুদ্ধ যে সেই বিশুদ্ধতম বাতাস বোতলে ভরে বিক্রিও করা হয়। আজকের পর্বে জানতে চলেছি পৃথিবীর শেষ প্রান্ত বা প্রাইকেস্টোলেন সম্পর্কে। ছেলেবেলা থেকেই আমাদের মধ্যে অনেকেরই ইচ্ছে থাকে পৃথিবীর শেষ প্রান্তটি দেখার, কিন্তু পৃথিবীর আকৃতি গোলাকার হওয়ায় এর শেষ প্রান্ত বলে কিছুই নেই। তবে নরওয়েতে এমন একটি পাহাড় চূড়া রয়েছে যেখানে গেলে মনে হবে আপনি হয়তো সত্যি সত্যি পৃথিবীর শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন, এরপরে যেন আর কিছুই নেই। জায়গাটির নাম প্রাইকেস্টোলেন। নরওয়ের রোগাল্যান্ড কাউন্টিতে স্ট্র্যান্ড পৌরসভায় অবস্থিত প্রাইকেস্টোলেন মূলত একটি পর্যটক আকর্ষণ কেন্দ্র পাহাড়। 1982 ফুট উচ্চতার এই পাহাড়ে প্রায় 25 বর্গমিটার জায়গা বিশিষ্ট সমতল ভূমি রয়েছে। অতীতে এই জায়গাটি তেমন বিখ্যাত না হলেও 21 শতকের প্রথম দিকে এখানে পর্যটকদের ভিড় বাড়তে শুরু করে। 2020 সালের দিকে প্রায় 3 লক্ষ পর্যটক এই জায়গাটি ভ্রমণ করলে এটি নরওয়ের সর্বাধিক প্রদর্শিত প্রাকৃতিক পর্যটক আকর্ষণের তকমা পায়। আর তারপর থেকেই এর ক্রমবর্ধমান জনপ্রিয়তার কারণে প্রাইকেস্টোলেন বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। প্রাইকেস্টোলেন একটি দীর্ঘ সরু সামুদ্রিক খাড়ির পাশে অবস্থিত। ধারণা করা হয় প্রায় 10,000 বছর আগে সুবিশাল হিমবাহর প্রভাবে জায়গাটি এমন আকৃতি লাভ করেছে। এখানে পৌঁছাতে পায়ে হেঁটে প্রায় 4 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখতে ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও পাহাড়ের উপরে কোনো বেষ্টনী দেওয়া হয়নি, যার ফলে পর্যটকরা এর কাছে দাঁড়িয়ে ভয়ঙ্কর সৌন্দর্য উপভোগ করতে পারে। আর শীতকালে এখানে বরফ এবং মেঘের মেলবন্ধন এই জায়গাটিকে আরও সুন্দর করে তোলে। ভাইকিং টেলিভিশনের মতো সিরিয়াল আর মিশন ইম্পসিবলের মতো সিনেমার শুটিং এই জায়গায় হওয়ার পর এর জনপ্রিয়তা আরও বেড়ে যায়। দুঃসাহসিক পর্যটকদের জন্য প্রাইকেস্টোলেন অত্যন্ত উপযুক্ত একটি জায়গা। বেস জাম্পাররা প্রায়শই এই খাড়া পাহাড়ের উপর থেকে লাফ দিয়ে সর্বোচ্চ রোমাঞ্চের অভিজ্ঞতা লাভ করে। শুধু তাই নয়, এখানকার বাতাস পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ বাতাসের অন্যতম হওয়ায় এই বাতাসকে বোতলে ভরে বিক্রিও করা হয়। প্রতি 8 লিটার বাতাসের দাম প্রায় $5 হয়ে থাকে। প্রাইকেস্টোলেনে আজ পর্যন্ত কোনো দুর্ঘটনা না ঘটলেও কয়েকটি আত্মহত্যার ঘটনা এই জায়গাটার সৌন্দর্যতে সামান্য কালিমা লিপ্ত করেছে। 2000 সালের ফেব্রুয়ারি মাসে একজন অস্ট্রেলিয়ান মহিলা এবং একজন নরওয়েন ব্যক্তি এর উপর থেকে একসঙ্গে লাফিয়ে আত্মহত্যা করেছিল। এই দু একটি বিক্ষিপ্ত ঘটনা বাদ দিলে প্রাইকেস্টোলেনের মতো এমন ভয়ঙ্কর সৌন্দর্য আপনি পৃথিবীর আর কোনো স্থানে পাবেন না। যদি আপনি কখনো নরওয়েতে ঘুরতে যান তবে এই জায়গাটি থেকে অন্তত একবার হলেও ঘুরে আসবেন।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচে comment বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।